কি নিয়ে আপনাদের বিক্ষোভ?
আজকে আমাদের প্রধানত তিনটে বিষয় নিয়ে বিক্ষোভ। গতকাল আমরা সংবাদপত্র মারফত জানতে পারি যে বহু বছর পর প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ফি স্ট্রাকচার চেঞ্জ হচ্ছে, ছাত্রছাত্রীদের ফিস বাড়ানো হচ্ছে। ক্যাম্পাসের পরিকাঠামোগত অবস্থা খুব খারাপ, সায়েন্সের ল্যাবরেটরি খারাপ, মাঠের অবস্থা খারাপ, ক্লাসরুমের অবস্থা খারাপ, কোনো প্লেসমেন্টের ব্যবস্থা নেই। এই সব কিছু নিয়ে আমরা যখন বারবার বলতে যেতাম তারপর তখন আমাদের বলা হতো যে রাজ্য সরকারের ব্যর্থতা, রাজ্য সরকার আমাদের টাকা দিচ্ছে না। আমরা ভারতের ছাত্র ফেডারেশন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ইউনিটের পক্ষ থেকে বলছি, ছাত্রছাত্রীদের কাছ থেকে ফিস বাড়ানো যাবে না। রাজ্য সরকারের যা ব্যর্থতা তার দায় পড়ুয়াদের ওপর পড়া যাবে না। এবং এর নিয়ে যদি আগামী দিনে কোনো আলোচনা বা ডিসিশন নেওয়ার জায়গা থাকে তাহলে অবশ্যই আমাদের ছাত্রদের সাথে কথা বলে তবেই নিতে হবে। তার সাথে সাথে আমাদের বহুদিনের দাবি, আমাদের যে পাবডেট আর পামডেট এন্ট্রান্স পরীক্ষা হয় সেইগুলোর যাতে অনলাইন কাউন্সিলিংয়ের বদলে অফলাইনে কাউন্সিলিং হয়। একসাথে অনেক অ্যাসপিরেন্টকে একসাথে ডাকার ফলে আমাদের দাবি, মানে আমাদের আশা রাখা যে খালি সংখ্যাটা কমবে, স্টুডেন্ট সংখ্যা বেশি পরিমাণে ভর্তি হবে। আর তার সাথে সাথে যে ওবিসি নিয়ে যে বক্তব্য, যে কোর্টের স্টে অর্ডার, যে ওবিসি সার্টিফিকেট বাতিল, তো এই স্টে অর্ডারের আগে আমাদের ইউনিভার্সিটিতে ফর্ম ফিল আপ হয়ে গেছিলো, তো সেইটা নিয়ে অথরিটি কী ভাবছে, তাদের কি স্পষ্ট বার্তা, সেটা যাতে আমাদের জানিয়ে দেওয়া হয়। মূলত এই তিনটে নিয়ে আজকে আমরা ডিনের কাছে ডেপুটেশন দিতে যাব। পরে আমরা মিছিল কর্মসূচিও নিতে পারি এবং সদস্য না পেলে হয়তো আমরা অবস্থানের দিকে এগোবো।
আপনার নাম?
আমার নাম বিতান ইসলাম, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির বাংলা ডিপার্টমেন্ট।
আর মানে না কমরেড।